এক কাপ চায়ে শুধু তোমাকে চাই, তোমাকে চাই শুধু প্রিয়তম।
গতকাল আর কি সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে মানে চারদিকে বেশ পানি এসেছে। আমার বারান্দার কি অবস্থা হয়েছে, পানি এসে সাথে ময়লাও এসেছে, একদম নোংরা হয়ে গেছে। আর এই যে গাছগুলোর অবস্থা জবড় হয়ে গেছে। এইটা অনেক মানে বাতাস লাগতেছিল, যেহেতু লম্বা হয়ে গেছে, এই কারণে আমি এই কাঁটামুকুট গাছটা হচ্ছে নিচে রেখে দিলাম। আর এটাতে পানি জমে গেছে, এটাও নিচে রেখে দিলাম। আর এপাশে কিছু গাছ আছে, এগুলোতে সমস্যা নাই, এগুলো এখানে রেখে দিছি। তবে প্রচন্ড বাতাস, বাতাসে কিন্তু মানে এগুলো অনেক বেশি নড়াচড়া করছে। তবে এগুলো এখানে থাকলে সমস্যা নাই, এই কারণে এগুলো রেখে দিছি। আর বাকি যেগুলো সেগুলো আর একটু নিচে রেখে দিলাম। আর বারান্দাতে তো অনেক বেশি ময়লা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। বৃষ্টি হয়েছে যেমন না একটু গরমটা কমেছে, যাক আলহামদুলিল্লাহ। আমাদের এই বারান্দাতে এই যে বৃষ্টির পানিতে একদম যাতা অবস্থা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টিতে গাছগুলো আলহামদুলিল্লাহ একটু প্রাণবন্ত হয়ে গেছে, গাছ মোটামুটি ভিজে সতেজ হয়ে গেছে। তবে এই যে বারান্দা কি পরিমাণ নোংরা হয়ে গেছে, বৃষ্টি হলে এরকমটাই হয়, বাইরে থেকে ময়লা আসে, তারপরে গাছের টবে থেকে একটু ময়লা আসে, এই অবস্থা হয়ে গেছে। আবার এখন এগুলো সব কষ্ট করে পরিষ্কার করে নিতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমাকে দেখেই বুঝতে পারছেন আমি তো রান্নার রুমে চলে এসেছি রান্না করার জন্য। আমি এখানে মাছ ভুনা করব শুধু পেঁয়াজ দিয়ে। এরকম পেঁয়াজ দিয়ে মাছ ভুনা আমার কাছে বরাবর খুব ভালো লাগে, কিন্তু খুব একটা বেশি খাওয়া হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম রুই মাছ দিয়ে এই মাছ ভুনাটা করব। টাটকা টাটকা মাছ দিয়ে এরকম ভুনা করলে আসলে অনেক বেশি ইয়ামি লাগে। আর শুরুতে পেঁয়াজটা ভালো মতো হাত দিয়ে একদম গায়ের যত শক্তি আছে, মানে কারোর উপর যদি আপনাদের রাগ থেকে থাকে পেঁয়াজটার উপর ঝাড়তে পারেন এরকম কসলায় কসলায় সুন্দর মতো পেঁয়াজটাকে আমি মেখে নিয়েছি। দেন মাছের উপর দিয়ে একটুখানি দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা মাছের ভিতরেও চলে যায়। তো আমি এক হাতে যেহেতু মোবাইল আরেক হাত দিয়ে ভিডিও করতেছি, স্ট্যান্ডের প্রবলেমের কারণে খুব বিড়ম্বনায় পড়েছি ভিডিও করা নিয়ে। তো যাই হোক, আমি সুন্দর মতো আর কি মাছটা হাত দিয়ে সব মশলা মাছের ভিতরে ঢুকিয়ে দিয়ে দেন এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর একটু পরপর আমি দেখে নিচ্ছি আর মাছটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি সুন্দর মতো, যাতে দুপাশেই আমার টেস্টটা যায়। কিন্তু এখানে যে প্রবলেমটা ফেস করলাম সেটা হচ্ছে এই যে মাছের মাথাটা উল্টাতে গিয়ে মনে হচ্ছে আমি আমার নিজের মাথাটাই উল্টাইতেছি, এইরকম একটা ব্যাপার হচ্ছে আর কি। তো যাই হোক, এখানে আমি পিসগুলা সুন্দর করে যাতে ভেঙে না যায় অনেক সাবধানের সহিত আর কি মাছগুলার পিস এপাশ ওপাশ করে নিচ্ছিলাম। আর আমার আম্মু সবসময় বলে যে মাছ ভুনার সময় বেশি যেন খুন্তি দিয়ে না নাড়াচাড়া করি, সবসময় এভাবে একটা ঝাঁকুনি দিতে বলে, তাতে নিচে লেগে যায় না এবং সুন্দর মতো হয়ে যায় আর কি। তো যাই হোক, আমার মাছ ভুনা আমি কিন্তু অফ ক্যামেরাতে উল্টিয়ে নিয়েছি, কারণ এক হাতে যেহেতু আমার মোবাইলটা ছিল, যার কারণে আমার উল্টাতে একটু পরিমাণ প্রবলেম হচ্ছিল, যার কারণে অফ ক্যামেরাতে আমি এপাশ ওপাশ করে নিয়েছি। আর এই যে দেখেন, একদম যখন তেলটা উপরের দিকে চলে আসবে তখনই বুঝবেন আপনার মাছ ভুনাটা একদম পারফেক্টলি হয়েছে। আর এই ফাঁকে আমি একটা আপু সুন্দর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে মেহেরিনস মম কিচেন আইডি থেকে আপু লিখেছিলেন গত ভিডিওতে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া, কি শুনাইলেন ভাইয়া, বাচ্চাদের নিয়ে ঘুরতে যেতে বলছেন, আর আমার মেহেরিন তো আমাকে পাগল করে দিচ্ছে, আঙ্কেল বলছে বলেছে ঘুরতে নিয়ে যেতে, কখন নিয়ে যাবা নান গ্রিল খেতে। যাই হোক, আপুর কমেন্টটা পড়ে অনেক মজা পেয়েছি। ছোট বাচ্চারাও যখন ভিডিওগুলো দেখে আসলে অনেক বেশি ভালো লাগে, তারাই সেটার জন্য ডিমান্ড করে বাবা মার কাছে, তখন অবশ্য বাবা মারা একটু বিপাকে পড়ে। তো যাই হোক আপু, আমার হয়ে সোনা মামুনিকে অনেক অনেক আদর এবং ভালোবাসা জানাচ্ছি। আর অবশ্যই আপু তুমি মামুনিটাকে তাড়াতাড়ি বাহিরে নিয়ে যাবে এবং গ্রিল নান খাওয়াই নিয়ে আসবে।
অফিস থেকে আসার সময় কি কি বাজার করেছি সেটাই শেয়ার করছি। তাফসীরের আম্মু পারলে প্রতিদিনই বাজার করাবে, সে টাটকা টাটকা শাক সবজি পছন্দ করে, ও চায় অল্প করে নিয়ে আসি এবং অল্প করে করে খেয়ে ফুরিয়ে ফেলি। আর আমার মনে হয় যে একবারে বেশি করে বাজার করে রেখে দেই যেন আগামী সাত দিন কেন এক মাস পর্যন্ত চলে। আসলে বাজারে যেতে ভালো লাগে, খারাপ লাগে না, বাট এই যে জিনিসপাতি টানাটানি করে ঘুরে ঘুরে বাজার করা গরমের মধ্যে এটি পেইন লাগে। আর রাজবাড়িতে বাজারগুলো এরকম এক জায়গাতে যে সবকিছু পাওয়া যায় না, আর সেই সাথে মানে পুরো একটা থেকে আরেকটা জায়গায় যেতে যেতে আর কি হেঁটে হেঁটে যাওয়া লাগে, ঘুরে ঘুরে বাজার করতে হয়। লাইক আমি মাছ বাজারে যাব সেটা আলাদা জায়গা, সবজি বাজার সেখানে আলাদা জায়গা, মুরগি বাজার সেটা আলাদা জায়গা, আবার ওষুধ কিনতে যাব সেটা আলাদা জায়গা, মানে আবার দেখা যায় যে বিস্কুট টিস্কিট বেকারি এগুলো সব আলাদা জায়গা, মানে এক জায়গাতে সবকিছু পাবো সেরকম উপায় নাই। এ কারণে আমার যেটা হয় যে আমি চাইলে অনেকগুলো বাজার করে নেই, এরকম আমার ইচ্ছা করে, কিন্তু তাফসীরের আম্মু এত বেশি বাজার করলে বকা দেয়। তো আমি তো আজকে যেটা করেছি অল্প পরিমাণ পটল নিয়েছি, এখানে হাফ কেজি পটল নিয়েছি, এক কেজি নিতে পারতাম কিন্তু আসলে ওর কথা ভেবেই নিয়েছি। আর বাজারে যেহেতু মূলা এসেছে নতুন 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 যখন মূলা আসে তখন তাফসিরের আম্মু মূলার প্রতি একটা অ্যাট্রাকশন ফিল করে, ও খায়। কিন্তু এই জাস্ট কয়দিনই খাবে, তারপরে কিন্তু আর ওর মূলার প্রতি বিন্দু পরিমাণ আর কোনো ধরনের রুচি থাকে না, ও মূলা খেতেই চায় না। শুধু যখন সিজন শুরু হয় তখন একটু খায়। আর আমি যেটা করেছি, এইগুলো একটু বেশি করে নিয়েছি, এগুলো আসলে মানে টাটকা টাটকা পেলাম, এই কারণে ভাবলাম যে একটু বেশি করে নেই। ধুন্দল আর হচ্ছে চিচিঙ্গা, এটা নিয়েছি বেশি করে। আর তাফসিরের আম্মু চিচিঙ্গা অনেক বেশি পছন্দ করে, ধুন্দুলও পছন্দ করে, এই কারণে নিয়েছি যে এটাতে আসলে বিরক্ত হবে না। আর আমার প্রিয় লাল শাক নিয়েছি, এটা অবশ্য তাফসিরের আম্মুরও অনেক বেশি পছন্দের, ও বলেছিল শাক নিতে, তো শাক নিলাম। নেওয়ার সাথে ওখানে ধনে পাতা ছিল, তো বললাম মামা অল্প কিছু ধনে পাতা দেন, তো টাকা মিলানোর জন্য উনি মানে পাঁচ টাকার ধনে পাতা দিয়েছে, হাস্যকর। আর তাফসিরের জন্য এক হালি কলা নিয়েছি, কলাগুলো এত ছোট ছোট তবে পাকা, অনেক মজার। আসার সাথে সাথে ও একটা ছিঁড়ে নিল, কিন্তু আসলে ওর কলা এখন খেতে ইচ্ছে করতেছে না, খাবে না, খেলো না। আর এই যে সেই সাথে আরো কিছু কিনেছি, এখানে ড্রাগন ফল কিনেছি। আসলে ড্রাগন ফল কেমন হবে বুঝতেছি না, এই কারণে ট্রাই করার জন্য আর কি নিলাম, দুটো নিয়েছি। আগে এটা টেস্ট করে দেখি কেমন হয়, ভালো হয় কিনা, ভরসা নাই, এ কারণে বেশি নেইনি, অল্প নিয়েছি। আর এখানে বিস্কিট নিয়েছি, এখানকার এই বেকারির বিস্কিটগুলো অনেক বেশি মজার, এটা রাজবাড়িতেই তৈরি করে, এখানকার স্থানীয় একটা বেকারি, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, খুবই টেস্টি, আর সেই সাথে মানে প্রাইসও একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে চকলেট বিস্কুট, আর দোকানটার নাম হচ্ছে ফুলবন বেকারি। আমার কাছে বেশ ভালোই লাগে এখানকার প্রোডাক্টগুলো। আমি আর কি এখানে অনেক রকম টাইপের বিস্কিট আরও অন্যান্য বেকারি আইটেম পাওয়া যায়, তো আমি ধীরে ধীরে সবগুলোই ট্রাই করবো ইনশাল্লাহ। কয়েক রকমের বিস্কুট অলরেডি ট্রাই করা হয়ে গেছে, সেখানকার ফাস্টফুডও আমি ট্রাই করে ফেলেছি। তো এই তো অল্প কিছু বাজার করতে গিয়ে আর কি টুকটাক বাজার করে নিয়ে আসলাম। আর বললাম যে আমার আর কি এত ঘন ঘন গিয়ে ঘুরে ঘুরে গরমের মধ্যে বাজার করতে একটু হলেও আর কি কাহিল লাগে, এ কারণে অল্প অল্প করেই আর কি একটু নিয়ে আসলাম। তো যাই হোক, কথা হচ্ছে পরবর্তীতে। আসলে তাফসিরের আম্মুই এটা শুট করতে চেয়েছিল, ভিডিও করতে চেয়েছিল, ও সরাসরি ভয়েস দিতে চেয়েছিল, আর আমার আসলে বাইরে থেকে এসে ভয়েস দেওয়ার মতো অবস্থা ছিল না, কিন্তু তাফসির জ্বালাচ্ছে, ও ওর আম্মুর কাছে আছে, আর এই কারণে আমি এই সুযোগে একটু ভয়েসটা দিয়ে নিলাম। তো আপাতত এখান থেকে আমি বিদায় নিচ্ছি, একটু পরে হয়তো তাফসিরের আম্মু এগুলো সব গুছিয়ে রাখবে। তো এই বিস্কিটটা আজকে ফার্স্ট আনলাম, একটু টেস্ট করে দেখি কেমন। মানে দুই পাশে একটু চকলেট আছে, মাঝখানে বিস্কিটের, আমি একটু টেস্ট করে দেখি।
হুম হুম ভালো আছে এবং অনেক বেশি টেস্টি, কোয়ালিটি অনেক ভালো। হুম I think তাফসীরের আম্মু পছন্দ করবে। ও বিস্কুট খুব একটা খায় না, তবে এই বিস্কুটগুলো ও খায়।
ড্রাগন ফল আমাদের খুব একটা খাওয়া হয় না, তাফসিরের আম্মু একদমই পছন্দ করে না, তাই ড্রাগন ফল আনাও হয় না। তবে আজকে মন চাইলে একটু নিয়ে যাই, সিজনের ফল আসলে না খেলে তো হয় না। আর তাফসির কিন্তু ড্রাগন ফল দেখেই অনেক বেশি এক্সাইটেড, ও বারবার বলছে বাবা ড্রাগন খাবো ড্রাগন খাবো, মানে বলতে পারে না, ওর কষ্ট হয়, কিন্তু আমি বুঝতে পারি যে সে বলছে ড্রাগন ফল। তো যাই হোক, ড্রাগন ফল নিয়ে এসে কাটা শুরু করে দিলাম। আর আসলে ড্রাগন ফলটা অনেক বেশি সুন্দর, একদম ভিতরে লাল টকটকে এবং রসে ভরা টসটসে। তো যখন ড্রাগন ফল কাটছিলাম তাফসির অনেক বেশি এক্সাইটেড, ও বারবার বলতেছিল ওয়াও খুব মজা খুব মজা, দেখে খুব ভালো লাগে, মানে এরকম অস্পষ্ট সুরে সুরে কথা বলছে, কথাগুলো রাখতে পারলে ভালো হতো। তবে তাফসিরের আম্মুর কোনো ইন্টারেস্ট নাই, সে এক ফাঁকে এসে দেখে গেল। ওকে ডাকলাম এই দেখো ড্রাগন ফল, আসলে ওভাবে তো এর আগে আনা হয়নি ড্রাগন ফল। তো সে এসে এক পলক দেখে গেল, তার মধ্যে কোনো ইন্টারেস্টই নাই। আমরা বাবা ছেলে মিলে ড্রাগন ফল কাটছিলাম। তাফসিরের আম্মুকে একটু ডাকলাম যে একটু ক্লোজ থেকে একটু ভিডিও নাও, তখন সে আসলো, এসে এই যে প্লেটটা বের করে দিল। আর তারপরে সবগুলো সুন্দর করে আমি কেটে কেটে কুচি কুচি করে পরিবেশন করছি। আসলে ছোট করে কাটছি যাতে তাফসির নিয়ে খেতে পারে। আর তাফসির কখন খাবে একদম হুমড়ি খেয়ে পড়ছে, এরকম একটা অবস্থা। এই ফাঁকে আরেকটা আপুর সুন্দর একটি কমেন্ট পড়তে ইচ্ছে করছে। হাবিবা সুলতানা লিজা আপু লিখেছেন, আসলে আপুর আমার মতো অবস্থা, আমি রান্না করলেও শুধু তার সাথে একটু সময় কাটাবো বলে বায়না করি। মাশাল্লাহ, বাবাটার জন্য অনেক অনেক আদর ও দোয়া রইল। গ্রিল নান আমারও খুব পছন্দ, মাঝে মাঝে এভাবে বের হই। তবে কালকে আবরারের বাবা আমাকে ধোকা দিয়েছে। আপু কি ধোকা দিয়েছে সেটা জানতে চাচ্ছে মন। তো যাই হোক, ধোকা টোকা সব বাদ দিয়ে সব অভিমান ভুলে একসাথে ভালো থাকুন এই দোয়া করি। আর প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তাফসির, ড্রাগন ফল পেয়ে তুমি কতটা খুশি?
খাও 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 খাও, মুখে নাও মুখে নাও মুখে নাও, একটা নাও একটা নাও, হ্যাঁ একটা মুখে নাও,
একটা মুখে নাও, একটা মুখে নাও বাবা, একটা নাও। দেখো তো কেমন লাগে ড্রাগন ফল,
খাও।
দেখো তো কেমন লাগে। ওয়াও, মিষ্টি, মজা বাবা, মজা।
কেমন মজা মজা। তাফসিরকে ওর প্রিয় বাটিতে দিলাম, ও কাঁটা চামচ দিয়ে ড্রাগন ফল খাচ্ছে। বাবা খুব খুশি তুমি? হ্যাঁ খুব মজা বাবা, কেমন মজা? হুম খুব মজা। বাবা তুমি তো ঠোঁট একদম রঙিন করে ফেলেছো বাবা। আরো খাবে? খাও শোনা বাবা, বাবাকে thank you দাও। তাফসির মুখের মধ্যে নিয়ে খাচ্ছে, কথা বলতে পারছে না। হুম খুব মজা।
খুব মজা, ওয়াও, খুব মজা।
যেহেতু ছুটির দিন, তাফসিরের বাবা বাসায় আছে, চা খাবো না তা তো হতেই পারে না। এটা একদম সন্ধ্যার ক্লিপ। ভাবলাম একটুখানি দুইজন মিলে চা খাই। আসলে একা একা চা খেতে আমার ভালো লাগে না। একটু romantic মুডে ছিলাম, চা বানাচ্ছিলাম, ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল। প্রচন্ড গরমে চা খাওয়া তো অলমোস্ট আমি কমিয়ে দিয়েছি, তারপরেও নেশা বড় জিনিস, ছাড়তেও পারি না। গত ভিডিওতেও বলেছিলাম যে গরমের জন্য একটু হলেও কম করে চা খাই, কিন্তু চা খেতে আমার ভীষণ রকমের ভালো লাগে, আমি অনেক এনজয় করি। আর তাফসিরের বাবা বাসায় থাকলে আমি চেষ্টা করি চা বানানোর, কারণ একা একা চা খাওয়ার থেকে দুইজন মিলে গল্প করলাম, চা খেলাম, এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, চা বানাতে বানাতে আরেকটা আমার মিষ্টি আপুর কমেন্ট পড়ে নেই, সেটা হচ্ছে শাহিনা ব্লগস আইডি থেকে আপু লিখেছিলেন, দারুণ একটা রেসিপি দিয়েছেন আপা এবং ভাই, আমি আপনার ভিডিওতে আসি, থাকবো, শুধু কমেন্ট করি নাই, তবে দেখছি মনের মতো একটা লাইকও দিয়ে দিয়েছি। আপা ঢাকা থেকে আবারও আসবো আপনার ভিডিওতে, ভালো থাকবেন আশা করি। আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো যাই হোক, শুরুতে আমি চা বানাতে বানাতে কিন্তু একটা গান বলেছিলাম, কেন জানি না চা বানাতে বানাতে অনেক কিছু মনে পড়ছিল, সেই জন্য আর কি তাফসিরের বাবাকে উদ্দেশ্য করে ছোট্ট একটা লাইন বলে দিয়েছিলাম যে এক কাপ চাই শুধু তোমাকে চাই। আসলে এই গানটা আমাদের সকলের কাছে খুবই পরিচিত একটা গান এবং অনেক সুন্দর গান, আর খুব ভালো লাগে আমার কাছে। চা বানাতে তো আমার সবসময়ের জন্যই ভালো লাগে। গত ভিডিওতে অনেক আপুরাই বলেছিলেন যে আপু যতই গরম হোক না কেন আমাদের চা ছাড়া আসলে চলে না, যারা চা লাভার আসলে গরম হোক আর শীত হোক চা ছাড়া যেন তাদের ভালোই লাগে না। আমারও সেম অবস্থা, কিন্তু যাই হোক অতিরিক্ত গরমের কারণে কমিয়ে দিলে কি হবে, ওয়েদার একটু মানে ভালো হলেই দেখা যায় আমি চা নিয়ে হাজির হয়ে যাই, মানে চা খেতে আমার এত বেশি পরিমাণ ভালো লাগে। যাই হোক, এই ফাঁকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা কথা বলে নিই, যেটা এতক্ষণ পর্যন্ত আসলে বলা হয়ে ওঠেনি, মানে সুযোগ পাইনি, মনে ছিল না, এত বেশি পরিমাণ বকবক করছিলাম। সেটা হচ্ছে যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেননি প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেল আজকে নতুন ভিজিট করছেন, ভিডিওর কোনো একটা অংশ যদি ছোট্ট একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে পেজটাকে ফলো দিয়ে আসতে পারেন।
প্রিয় ভাইয়া আপুদের আর একটা কথা মনে করে দিচ্ছি, প্লিজ সবাই নোটিফিকেশনের বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সাথে সাথে আমাদের ভিডিও দেখে নিতে পারবেন।
তো রান্না শেষ, এটা শোঁ শোঁ শব্দ বন্ধ হওয়ার পর বন্ধ করে দিতে হয়।
ইয়েস, মানে induction চুলা কিন্তু মানে যখন একদম ফুল স্টপ হয়ে যাবে, মেশিন বন্ধ হয়ে যাবে, কোনো সাউন্ড থাকবে না, ঠিক তখনই এটা সুইচ অফ করে দিতে হয়, নইলে কিন্তু এটা induction এর জন্য ক্ষতি। চা খেতে খেতেই প্রিয় ভাইয়া আপুদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
সবার সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।